অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার পিঠা খুব সহজে বানিয়ে নিতে পারেন মাত্র দুটো উপকরণ দিয়ে। ময়দা আর সুজি দিয়ে চটজলদি তৈরি করে নেওয়া যায় এই পিঠেগুলো। আর এই পিঠেগুলো বানানোর জন্য প্রথমে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি। আমি এখানে চায়ের যে কাপ, সেই চায়ের কাপ মেপে সুজি দিয়ে দিলাম এক কাপ। আমি এখানে মোট দেড় কাপ সুজি দিয়েছিলাম, মানে আরও হাফ কাপ দিয়েছিলাম, ওটা কোনো কারণে ক্যামেরায় আসেনি। আর দিয়ে দিলাম ওই কাপেরই হাফ কাপের একটু বেশি দিয়ে দিচ্ছি এই ময়দা, আর দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন নুন। এখন শুকনো উপকরণগুলোকে প্রথমে মিশিয়ে নিচ্ছি। এখন এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে জলটা দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে আর এভাবে মিশাতে হবে। এখন শীতের সিজনে অনেক রকমের পিঠেই বানানো যায়, তবে এই পিঠেটা খুব চটজলদি তৈরি করে নেওয়া যায় আর ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করা যায়। এভাবে অল্প করে জল দিচ্ছি আর প্রথমে মিশিয়ে নিচ্ছি। এখন মিশ্রণটা আমার তৈরি করা হয়ে গেছে। এটাকে আমি ঢাকা দিয়ে এখন কুড়ি মিনিট মতো রেস্টে রেখে দেবো। ফিরে আসছি কুড়ি মিনিট পরে ঢাকাটাকে খুলে নিয়ে আরও একবার এটাকে মিশিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো বেকিং পাউডার, আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চা চামচ। বেকিং পাউডারটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এই মিশ্রণটা এখন অনেকটা যে সুজিটা ফুলে যাওয়ার পরে অনেকটা ঘন হয়ে গেছে, এরকম ঘন কিন্তু পিঠেটা হবে না, আর একটু পাতলা করে নিতে হবে। তার জন্য আরও একটু জল দিয়ে আমি এটাকে ব্যাটারটাকে আর একটু পাতলা করে নিচ্ছি। এখন একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেল খুব বেশি দেওয়ার দরকার নেই, সামান্য এক ফোঁটা তেল দিলেই হবে। তেলটা দিয়ে এখন ফ্রাই প্যানটার গায়ে লাগিয়ে দিলাম, দিয়ে এবারে এক হাতা নিয়ে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে তিন থেকে চার মিনিট মতো আর অপেক্ষা করতে হবে। আস্তে আস্তে যখন এটা উপরটা শুকাতে থাকবে এরকম অসংখ্য ছিদ্রযুক্ত তৈরি হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। এখন এই পিঠেটা তৈরি হয়ে গেছে, আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এবারে ওই ফ্রাই প্যানের মধ্যে আরও এক হাতা তেল দিয়ে দিচ্ছি ব্যাটারটা। ব্যাটারটা দেওয়ার পরে কিছুক্ষণ পরে লক্ষ্য করবেন এরকম আস্তে আস্তে ফুটফুট হয়ে থাকবে, আর যে ফুটোগুলো এই যে হয়ে উপরটা এরকম ফুটো ফুটো হয়ে যাবে। উপরটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন পিঠেগুলোকে তুলে নিতে হবে।
এই পিঠেটা তৈরি হয়ে গেছে, এখন এটাকে আমি উঠিয়ে নেব। এরকমভাবে প্রথমে সবগুলো পিঠে তৈরি করে নেব। তৈরি হয়ে গেছে অসংখ্য ছিদ্রযুক্ত বা জালিযুক্ত এই পিঠে। এই পিঠেটা আমি এখানে গুড় দিয়ে সার্ভ করছি। আপনারা চাইলে মাংস দিয়েও খেতে পারেন, যারা গুড় বা মিষ্টি খেতে চান না। আর খেতে কিন্তু দারুণ হয় এই পিঠেগুলো। আর আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন, আমি সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করছি নতুন বন্ধুদের কাছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।